আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
ইসরায়েলের এক ইহুদি লাত মারল ভারতীয় এক হিন্দু নাগরিককে। ভারতীয় হিন্দু নাগরিকের দোষ ছিল ইহুদি পাদ্রীকে ভগবান মনে করে গড় করা। এই ভিডিওটি খুব ভাইরাল হয়েছে, কারণ এই ইসরায়েল এবং ইহুদি সম্প্রদায়কে ভারতীয় কিছু মূর্খ হিন্দুরা সাপোর্ট করত, খুব সুনাম করত। কারণ কি জানেন? ওই ইহুদি ইসরায়েল মুসলিম সম্প্রদায়কে ঘৃণা করে। ওই ইহুদিরা মুসলিম সম্প্রদায়ের উপর অকারণে অত্যাচার করে। ইহুদি সম্প্রদায় 4000 বছর পুরনো শত্রু মুসলিম সম্প্রদায়। সেই কারণেই ভারতীয় কিছু অন্ধভক্ত হিন্দু ইহুদিদেরকে সম্মান করত। আর সেই ইহুদিরা লাত মারছে আমাদের ভারতীয় হিন্দু সম্প্রদায়কে। ভাবুন, বোঝার চেষ্টা করুন, নিজেদের সিদ্ধান্ত বদলান। বেচারা ওই ভারতীয় হিন্দু নাগরিক ইহুদিদের সম্মান করছিল, শ্রদ্ধা করছিল, সেই কারণে তাকে লাত খেতে হলো। বিষয়টা খুবই লজ্জাজনক। এই ইহুদি সম্প্রদায়টাই হলো গাদ্দার, অমানুষ ও অমানবিক। সেই কারণে হিটলার এই ইহুদি সম্প্রদায়কে একেবারে শেষ করার প্ল্যান করেছিল। এই বেচারা হিন্দু ভারতীয় নাগরিক ইহুদিদের পায়ের লাত খাবার পরেও কি ভারতীয় হিন্দুরা ইসরায়েলকে সাপোর্ট করবে বা সম্মান করবে? প্রশ্ন এই জায়গাটি। ইসরায়েলের ওই ইহুদি সম্প্রদায়কে বাংলার আওয়াজের পক্ষ থেকেও ধিক্কার জানায়। নাকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন বাংলার আওয়াজ, সত্যের সাথে মিথ্যার বিরুদ্ধে।
ভোজন রসিকদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হোটেল নবরত্ন। চলে আসুন কুশপাতা বাস স্ট্যান্ড সংলগ্ন মঙ্গল ভবনের নিচে। হোটেল নবরত্ন সাড়া ফেলেছে পুরো ঘাটাল জুড়ে। ঘাটাল শহরের একটাই নাম হোটেল নবরত্ন। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন ও ডিনারের সুব্যবস্থা রয়েছে।